আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন রাইজেন প্রসেসর দিয়ে কোয়ালিটিফুল একটি মনিটর সহকারে প্যাকেজটি করতে হবে 30,000 টাকার নিচে। সেক্ষেত্রে আজকের প্যাকেজটি আমরা সাজিয়েছি অনলি 28,000 টাকা। শুনতে হয়তোবা অনেকটাই মনে হতে পারে অসম্ভব, বাট ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন। প্রত্যেকটি কম্পোনেন্ট নিয়ে আমি আলোচনা করব ইনশাল্লাহ। আর এ ধরনের কনফিগার দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিংয়ের বা free fire টাইপসের গেমসগুলো খুব ভালো মতো খেলতে পারবেন। ভিউয়ার্স, আজকের এই কনফিগারটি নিতে হলে আপনি আসতে পারেন আমাদের শোরুমে, New Elephant Road, Suvastu Orchid, ICT Bhaban, level 7, 734, 728 40। আমাদের শোরুমটা আসলে লিফটের 7, অর্থাৎ সুবাস্তু অর্কিডে এসে লিফটের 7 তলায় উঠলে কিন্তু আমাদের শোরুমটি পাবেন। আসতে কোনো রূপ সমস্যা হলে আমাদের নাম্বারে কল দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে পিক করব। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক কি কি থাকছে এই কনফিগারেশনে। ভিউয়ার্স, আজকের আমাদের এই কনফিগারেশনে যে প্রসেসরটি রাখা হয়েছে সে প্রসেসরটি Ryzen 3 2200G। এটা একটি রাইজেনের প্রসেসর এবং প্রাইস শুনলে অবাক হবেন, অনলি 5500 টাকায় এই প্রসেসরটি এই কনফিগারেশনে রাখা হয়েছে। আর সাথে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে দারুণ একটি মাদারবোর্ড, ইউনিকা ব্র্যান্ডের B450, যেখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। হোয়াইট কালারের এই মাদারবোর্ডটির প্রাইস রাখা হয়েছে অনলি 6500 টাকা। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে কিন্তু আপনি 5700 জি বলেন বা 5600 জি বলেন, সকল প্রসেসর সাপোর্ট করাতে পারবেন। ভিউয়ার্স, কনফিগারটিতে আমরা এসএসডি রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের 128 জিবি ক্যাপাসিটির এসএসডি রাখা হয়েছে। আপনি চাইলে কিন্তু এই জায়গাতে 256 জিবি বা 512 জিবি নিজের যে কাজ সে কাজ অনুসারে আপডেট করে নিতেই পারবেন। 3 বছরের ওয়ারেন্টি থাকছে এসএসডিতে। এবং আমরা যে র্যামটি রেখেছি সেটি আমরা কনফিগারেশনে যে র্যামটি রেখেছি সেটি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি 3200 মেগাহার্জের 8 জিবি ক্যাপাসিটি র্যাম। এখানে product life time replacement warranty আছে। ভিউয়ার্স, আমরা এই সেটআপে একটি পিসি পাওয়ার ব্র্যান্ডের দারুণ একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যে পাওয়ার সাপ্লাই কিন্তু আপনারা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর যে ক্যাসিংটি আমরা রেখেছি আপনারা দেখতেই পাচ্ছেন এআরএস ব্র্যান্ডের দারুণ একটি ক্যাসিং, যেটি কিন্তু বাটনের মাধ্যমে সুইচগুলো আসলে চেঞ্জ করা যায়, বাটনের মাধ্যমে চেঞ্জ করা যায়। 5-5টি ARGB fan আছে ক্যাসিংটিতে। সো দারুণ একটি কিউট ক্যাসিং, যারা আসলে 3000 টাকার আশেপাশে বাজেটের মধ্যে ক্যাসিংটি চাচ্ছেন। ভিউয়ার্স, উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, আবার উপরের দিকে যদি আপনি লিকুইড কুলার লাগাতে চান সেটিও লাগাতে পারবেন।
হোয়াইট এবং পার্পেল কালারের দারুণ একটি মিক্সচার কিন্তু ক্যাসিংটি। আর ক্যাসিংটির হাইটটি একটু বড় এবং ক্যাসিংটির এই জায়গায় বেসমেন্ট থাকার কারণে কিন্তু আমার কাছে মনে হয়েছে ক্যাসিংটির যে শক্তি ক্ষমতা কিছুটা বেড়েছে। অনেক সময় কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট দিতে গেলে ভয় লাগে যদি ভেঙে যায়, তাদের জন্য বলছি যারা অনলাইনে অর্ডার করবেন তারা প্রোডাক্ট পিক করার সময় দেখবেন যদি ভেঙে যায় বা কোনো প্রকার ড্যামারেজ থাকে প্রোডাক্ট তুলবেন না, আমরা সেই প্রোডাক্টটি এক্সচেঞ্জ করে দিব। আর যদি মনে হয় যে না সব ঠিক আছে তাহলে অবশ্যই প্রোডাক্ট তুলবেন। আর কুরিয়ার সার্ভিসে প্যাকেজটি নিতে গেলে ২০৪০ টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, আমরা যে মনিটরটি রেখেছি দারুণ একটি মনিটর, পিসি পাওয়ার ব্র্যান্ডের পিসি কিং, দারুণ একটি মনিটর, 22 ইঞ্চ আইপিএস মনিটর এবং 5 মিলি সেকেন্ড রেসপন্স টাইম, 100% sRGB। So যে কোনো সাইড থেকে দেখলে কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করবে না এবং বাটনের মাধ্যমে কিন্তু প্রেস করে আপনারা কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। সো যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করছেন তাদের একটু বড় মনিটর প্রয়োজন হয়, আবার ডিজিটাল মার্কেটিংয়ের কাজের জন্য একটু বড় মনিটর প্রয়োজন হয়। সো তাদের জন্য কিন্তু এই মনিটরটি অনেক অনেক ভালো হবে। ভিউয়ার্স, এই সেটআপে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি দারুণ কিবোর্ড মাউস রেখেছি, যেখানেও কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর আমরা টোটাল কনফিগারটি সাজিয়েছি অনলি 28,500 টাকা। সো আমাদের অফারটি চলছে মাহে রমজান উপলক্ষে এবং এই অফারটি শুধুমাত্র থাকবে স্টক থাকা পর্যন্ত। আমাদের এই প্যাকেজটি যদি স্টক আউট হয়ে যায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো না। আর আমাদের কিন্তু খুবই সীমিত স্টক আছে এই কনফিগারটি। আমরা হিউজ একটি ডিসকাউন্ট দিয়েছি, প্রায় 31,000 টাকার প্যাকেজ আমরা মাহে রমজান উপলক্ষে প্রায় 28,000 টাকায় কাভার করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। কমেন্টে জানাবেন, অনেক বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।